জানি কত সুধা। রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে রাধে, ও রাধে রাধে। আস্তে আস্তে। আজকে মায়েরা গাইবে, বাবারা গাইবে, কেউ গাইবে তো? ওরা তো প্রত্যেক দিনই গায়, আপনাদেরকে বারবার পাবো? ভক্তদের চরণ বারবার পাওয়া যায় না, বহু ভাগ্যের ফলে পাওয়া যায়। তো ভাগ্যের ফলে যখন পেয়েছি আপনাদের চরণ, সবাই করতালি দিয়ে, আমি যাই বলি না কেন আপনারা একটাই কথা বলবেন, রাধে রাধে। কেমন হবে তো? খুব কষ্ট দিচ্ছি তাই না? কষ্ট দিনই তো? হরি হরি বল। তা সবাই একটু করতালি দিয়ে বলবো রাধে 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 রাধে। হ্যাঁ, বৃন্দাবন মে, केशी घाट में, बंशीवट में, गली गली में, कुंज गली में, निधुवन में, अरे मधुबन में, तालवन में, राधे राधे, खंडीवन में, राधे राधे, तारुष्वन में, हमारी प्यारी सबकी प्यारी, राधे राधे, प्रेम से बोलो, भाव से बोलो, हाथ उठा के, हाथ उठा के, ताली बजा के, मिलकर बोलो, हमारी प्यारी, अरे सबकी प्यारी, प्रेम से बोलो, जोर से बोलो, और जोर से, और जोर से, और जोर से, রাধে রাধে, ও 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 রাধে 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 রাধে, বলি রাধা রানী কি।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে,
ভজন শুনতে ভালো লাগে? ভালো লাগে? বাহ বাহ। ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ওরে রাখাল রাজা রাখাল রাজা বলে দে না বল কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আর ভাগবতী শ্রী যমুনা উজান হয়ে যায়, কেশি গাতার বংশে বটে আছে শ্যামদা।
বাঁশরি বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, শ্যামকুণ্ডে রাধা কুণ্ডে বসে শ্যামরা।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
বলে শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, সকল ভক্তবৃন্দ কি। আমরা রাধারানীর ভজন গাইতে গাইতে একটু রাধা নামে আনন্দ করতে করতে বিষয় এলাম। এবার মধুময় ধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর মনে একটা অভিমান যে কৃষ্ণকে ভালোবাসি বলে বৃন্দাবনের লোকে আমাকে বলে কৃষ্ণ কলঙ্কিনী, অসুচি, অপবিত্র, কুলোটা, কটু কথা বলে, গালাগালি করে। এই অভিমান রাধারানীর বাবা। তো রাধারানী আজকে অনেক ছলনা করে যমুনায় জল আনতে যাবার ছলনা করে গোবিন্দের কাছে এসে রাধারানী বসেছে। মায়েরা, রাধারানী গোবিন্দের কাছে এসে বসলেন বটে, কিন্তু গোবিন্দের সঙ্গে কথা বলছে না, মুখটা যেন ঘুরিয়ে বসে আছে। আস্তে গোবিন্দ বলছে, রাই কি হয়েছে তোমার? তুমি এত কষ্ট করে, এত ছলনা করে সবকিছু ছেড়ে আমার কাছে এসেছো, আর আমার সঙ্গে কথা বলছো না কেন রাই? রাধারানী তখন বদনটা ঘুরিয়ে বলছে, বধূ হে, আমার মনে একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন জানো? যারা তোমার নাম করে, যেমন ধরো ব্রহ্মা, ব্রহ্মা তোমার নাম করে ব্রহ্মার পদ পেয়ে গেল, শিব তোমার নাম করে কৈলাসপতি হয়ে গেল, তোমার নাম করে যারা অসতী, দেখুন আমাদের ভারতবর্ষের মাটিতে অনেক অনেক সতী আছে, তার মধ্যে পাঁচজনের নাম কিন্তু প্রধান উল্লেখ করা যায়। কি? প্রথমেই বলছি অহল্যা, তারপর দ্রৌপদী, কুন্তি, মন্দোদরী, তারা। সতী অনেক আছে, কিন্তু এই পাঁচজনের নাম উল্লেখ করা যায়। পঞ্চকন্যা স্মরণিত্যং সর্বপাপ বিনাশন। তাহলে বধূ, এই যে পাঁচজনের কথা বললাম, এরা কিন্তু কেউ সতী ছিল না, এরা কেউ সতী নয়, কিন্তু তবু গোবিন্দের আরাধনা করে সতী হয়ে গেল। তাহলে আমার দশা এমন কেন হলো? এবার পাঁচজনের কথা তো বলা সম্ভব নয়, আমি প্রথমে একজনের কথা বলি। এই যে পাঁচটা সতীর মধ্যে প্রথমেই বলছে অহল্যা। অহল্যার কথা বলি মা। এই অহল্যা সত্যযুগে অহল্যা এবং তার স্বামীর নাম হলো গৌতম মুনি। একটু লক্ষ্য করবেন ঘটনাটা। এবার এই অহল্যা গৌতম ঋষি প্রত্যেক দিন একটা তাল পাতার কুড়ে ঘরে থাকে এবং নারায়ণের সেবা করে, সদা সর্বদাই কৃষ্ণ নাম করে, সদা সর্বদাই কৃষ্ণ নামে তারা মেতে থাকে। হরি হরি বল। এবার হয়েছে কি, ওই অহল্যা আর গৌতম মুনির অনেক অনেক শিষ্য আছে, তার মধ্যে প্রধান শিষ্য হলো দেবরাজ ইন্দ্র।
এই দেবরাজ ইন্দ্রের কিন্তু জগতে এত এত নারী থাকতে আর কাউকে পেল না, ওই গুরু মায়ের প্রতি দৃষ্টি গেছে। মানে গুরুমাকে পাওয়ার লোভ জেগেছে, কি করে গুরুমাকে পাবো? কি গো মায়েরা, তাহলে গুরুমাকে পাবো কি করে? যতক্ষণ পথের কাঁটা আমার গুরু বাবা মাঝখান থেকে না সরে যাবে ততক্ষণ থেকে তো গুরুমাকে পাওয়া যাবে না। পথের কাঁটা হচ্ছে আমার গুরুদেব, তাহলে গুরুদেব যদি না থাকে তবেই তো গুরুমাকে পাবো। আর যতক্ষণ গুরুদেব ঘরে থাকবে আমি পাবো কি করে? এবার ঘটনাটা মন দিয়ে শুনবেন। গৌতম মুনির নিয়ম ছিল প্রত্যেক দিন ভোর চারটের সময় স্নান করতে যেত। এবার আপনারা হয়তো বলবেন, মা গো আগেকার দিনে তো ঘড়ি ছিল না, তাহলে কি করে বুঝতো যে চারটে বেজে গেছে? বাবা আগেকার যুগে ঘড়ি ছিল না, কিন্তু রাম পাখি তো ছিল, ঠিক তো? রাম পাখি জানেন তো? ওই রাম পাখি ডাকলে বুঝতে পারতো যে ভোর হয়ে গেছে। এবার ওই গৌতম মুনি প্রত্যেকদিন ভোরবেলায় স্নান করতে যেত। ইন্দ্র কি করেছে না, স্বর্গ থেকে নেমে এসে ওই রাম পাখির দলকে বলছে, ওরে ও রাম পাখির দল, শুনে রাখ, প্রাণে যদি বাঁচতে চাস তাহলে আজকে ভোর চারটের সময় ডাকবি না, রাত বারোটার সময় ডাকবি, নাহলে সব কটাকে প্রাণে মারবো। যেই না এমন কথা বলেছে, রাম পাখি দেখছে বাবা নিজের জীবনটা আগে বাঁচায়, তারপর পরে যা হবে হবে। এবার প্রতিদিন ভোর চারটের সময় ডাকে, আজকে রাত বারোটার সময় ডেকে দিয়েছে। আর যেই না রাত বারোটায় দেখছে, গৌতম মুনি তাড়াতাড়ি উঠে বলছে, এ কি এত তাড়াতাড়ি ভোর হয়ে গেল? তাড়াতাড়ি কমণ্ডলটা নিয়ে যেই না স্নান করতে গেছে, সেই সুযোগে দেবরাজ ইন্দ্র গুরুদেবের রূপ ধারণ করে, গৌতম মুনির রূপ ধারণ করে এসে অহল্যার কাছে এসে দাঁড়িয়েছে। অহল্যা, ও অহল্যা, দেখুন এটা কিন্তু গুরুমা, সামান্য একটা নারী নয়। শিষ্য এসেছে গুরুমায়ের কাছে শুধু গুরুমাকে হরণ করব বলে, মানে কত বড় পাপ করতে এসেছে ইন্দ্র। অহল্যা দরজাটা খোলো। অহল্যা যেই না দরজা খুলেছে, দেখছি তার স্বামী দাঁড়িয়ে আছে। কিন্তু ওমা, ও তো স্বামী নয়, ও তো আসামি। কি করে জানবে? একই রকম দেখতে যদি দুটো মানুষ হয়, আপনি বুঝবেন কি করে কোনটা আমার আসল স্বামী আর কোনটা নকল? একই রকম তো। তো অহল্যা তখন বলছে, স্বামী তুমি তো এই মাত্র স্নান করতে গেলে, আবার এত তাড়াতাড়ি ফিরে চলে এলে কি করে? অহল্যা, আমি স্নান করতে যাচ্ছিলাম জানো, আমার মনে বড় বাসনা জেগেছে যে স্নান করার আগে আমি তোমার কাছে সেবা নিতে চাই, মানে স্ত্রী যেমন স্বামী সেবা করে আমি সেই সেবা নিতে চাই, তারপর আমি স্নানে যাব।
অহল্যা বলছে, বেশ তো, আমি তো তোমার স্ত্রী, আমার উপর তো তোমার অধিকার আছে। নিজের স্বামী মনে করে ঘরের ভেতরে নিয়ে গিয়ে স্বামীর চরণ সেবা করছে, স্ত্রী যেমন স্বামী সেবা করে সেভাবে সেবা করছে। ওদিকে আসল গৌতম মুনি মনে মনে চিন্তা করছে, ব্যাপারটা কি? কি গো মায়েরা, ভোর চারটে যদি বাজবে তাহলে এত ঘুটঘুটে অন্ধকার কেন? অন্ধকার হবে না, রাত বারোটা বাজছে। দেখুন একটা ভোরবেলা মানে দেখবেন ওই পথঘাট একটু বোঝা যায়, একটু আকাশটা ফর্সা হয়ে যায় না? আর রাত বারোটা মানে একেবারে ঘন অন্ধকার, রাস্তা বোঝা যাচ্ছে না। তাহলে ব্যাপারটা কি, আমি ঘুমের ঘোরে চলে এলাম না তো? না না, আমি আর একবার ঘুরে যাই তো। গৌতম মুনি যেই না ঘুরে গেছে, দেখছে তারই মতো দেখতে একটা পুরুষ তারই স্ত্রীর পাশে শয়নে আছে। অহল্যা, লজ্জা করে না আমার স্ত্রী হয়ে তুমি পরপুরুষের সঙ্গ করো? অহল্যা বলছে, এ কি, কে আপনি? আপনি কি কোনো বহুরূপী? বলে, বহুরূপী আমি নয়, যার পাশে শয়নে আছো সে হলো বহুরূপী। ভালো করে চেয়ে দেখো, আমি তোমার আসল স্বামী গৌতম মুনি। সঙ্গে সঙ্গে কমণ্ডল থেকে গঙ্গা জল বের করে যেই না ছিটিয়ে দিয়েছে, অমনি দেবরাজের ইন্দ্রের আসল চেহারা চলে এসেছে। এ কি দেবরাজ, তুমি? তুমি কি না আমার শিষ্য? আমার এত এত শিষ্যের মধ্যে তোমায় বেশি ভালোবাসতাম কেন জানো? তুমি আমার সব থেকে প্রিয়। আর যাকে এত প্রিয় ভাবতাম সেই আজকে আমার ঘুরিয়ে ক্ষতি করে দিল। তুমি জগতে এত এত নারী থাকতে আর কাউকে পেলে না, আমার স্ত্রী তুমি তোমার গুরুমাকে হরণ করতে এসেছো। ছি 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 ইন্দ্র, ছি। আমার বলতেও লজ্জা করে যে তুমি শিষ্য হয়ে এত বড় পাপ করতে এলে। শুনে রাখো, তুমি যে জনির জন্য লালায়িত হয়ে এত বড় পাপ করতে এলে, আমি তোমার গুরুদেব তোমাকে অভিশাপ করলাম, তোমার পা থেকে মাথা পর্যন্ত তোমার সর্ব অঙ্গে যেন যোনি ছিন্ন হয়ে যায়। দেবরাজ ইন্দ্রের সর্ব অঙ্গে যোনি চিহ্ন হয়ে গেল। লজ্জাতে মুখ দেখাতে পারছে না, কাউকে দেখানোর বস্তু তো নয়, গায়ে চাদর ঢাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাউকে দেখাতে পারছে না। এদিকে অহল্যাকে বলছে, অহল্যা, শুধু ইন্দ্র পাপ করেনি, তুমি আমার স্ত্রী, তুমিও পাপ করেছো। অহল্যা বলছে, স্বামী, আমি কি করে বুঝবো বলো যে কে আমার আসল স্বামী আর কে আমার নকল স্বামী? অহল্যা, প্রত্যেকটা নারীর মধ্যে ভগবান একটা শক্তি দিয়েছে। কি শক্তি জানো? নিজের স্বামী ছাড়া যখন অন্য কেউ স্পর্শ করে, নারী কিন্তু বুঝতে পারে যেটা আমার স্বামীর স্পর্শ নয়। একটা অনুভব থাকে আমাদের, বুঝতে পারি যেটা অন্য লোককে স্পর্শ করছে না নিজের স্বামী স্পর্শ করছে। একটা অন্য মানুষ আপনার অঙ্গে স্পর্শ করুন, আপনার অস্বস্তি লাগবে, আপনার ঘৃণা লাগবে। তাহলে এই অনুভবটা তোমার মধ্যে নেই। তোমার মধ্যে যখন অনুভব শক্তি নেই, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাষাণ হয়ে জন্মগ্রহণ করো, তুমি পাথর হয়ে যাও।
অহল্যা দেখতে দেখতে বড় পাথর হয়ে গেল। কিন্তু বাবা, পাথর হলে কি হবে? শিষ্যের সঙ্গে গুরুমায়ের মিলন, তার তো একটা ফল আছে। স্বামী স্ত্রীর মিলন হলে যেমন একটা ফল পাওয়া যায়, সেরকম শিষ্যের সঙ্গে গুরুমায়ের যে মিলন হলো তার ফল কি না, কিছুদিন পেরে পরে ওই পাথর ফেটে একটা গাছ বেরিয়ে এলো, যে গাছটার নাম হলো শেওড়া গাছ। শেওড়া ডাল জানেন? এই যে তেরোই বৈশাখ চলে গেল, এই তেরোই বৈশাখের দিনে বাড়ির চালে বা বাড়ির ছাদে শেওড়া ডাল দিতে হয়। সেদিন হলো আমাদের নতুন মেয়ে। সেই তেরোই বৈশাখের দিনে যদি শেওড়া ডাল বাড়িতে দেন তো আপনার বাড়িতে জীবনও বাজ পড়বে না। কেন? ওটা দেবরাজ ইন্দ্রের সন্তান শেওড়া ডাল। তাহলে বাবা, ভগবানের নাম করে ওই অহল্যা তো অসতী ছিল। যে শিষ্য যদি গুরুমাকে হরণ করে তা সে সতী হবে মা? সে অসতী হয়ে গেল না? শিষ্য হয়ে গুরুমায়ের সতীত্ব নাশ করে দিল, সে অসতী। তবু কিন্তু রামের নাম করে পাষাণ অহল্যা উদ্ধার হয়ে গেছিল। তাহলে যারা অসতী তারা তোমার নাম করে উদ্ধার হয়ে গেল, তাহলে বধূ আমার দশা এমন কেন হলো? জানো প্রভু, ওগো বধূ হে, বধূ তোমার লাগিয়া বধূ কলঙ্কের মালা গলায় পরেছি আমি আমি
তোমার
যাহাই উচিত করো বলি ওহে জগতের স্বামী,
তোমার যাহাই উচিত করো ওগো জগতের স্বামী,
যাহাই উচিত করো ওহে জগতের স্বামী,
তোমার চাইছি করো হরি ওগো জগতের স্বামী।
সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী,
বলে কৃষ্ণ
তাই গৌর হরি বল। ও সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী,
সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী,
আমি তোমায় ভালোবাসি বলে বলে কৃষ্ণ কলঙ্কিনী,
আমি তোমায় ভালোবাসি বলে বলে কৃষ্ণ কলঙ্কিনী,
তাই করো তুমি হরি বল। তা তুমি তো জগতের মালিক, তুমি তো সবার দুঃখ মোচন করে দাও, তাহলে আমার দুঃখটা মোচন করে দিতে পারবে না? বলে কেন, তোমার দুঃখ কিসের? আরে ভক্তের সমস্ত দুঃখ ভগবান হরণ করে নেয়, বলো তোমার কিসের দুঃখ? রাধারানী বলছে, প্রাণনাথ, শুধু তোমাকে ভালোবাসি বলে বৃন্দাবনে সবাই আমাকে কলঙ্কিনী বলে এবং তোমার আমার নিয়ে কানাকানি করে। কানাকানি মনে হয় যে কানে কানে যেটা আমরা বলি লাগান ভাজান করা, তাই না, কটু কথা বলা। তো তারা কানাকানি করে। গোবিন্দ বলছে, ও রাধে, যারা তোমার আমার নিয়ে কানাকানি করে না, আমার কি মনে হয় জানো, তারা সবাই কানা, তারা সবাই কানা,
সবাই কানা, তারা সবাই কানা।
আমার মনে হয় যেন সবাই কানা,
আমার মনে হয় যেন সবাই কানা।
যারা করে না কৃষ্ণের আরাধনা, মনে হয় যেন সবাই কানা।
যারা করে না কৃষ্ণের আরাধনা, মনে হয় তারা সবাই কানা।
যারা করে না কৃষ্ণের আরাধনা, মনে হয় যেন সবাই কানা। রাধারানী বলছে, সে কি, চোখ তো সবারই আছে, কানা কেন হবে? কি করে বলছে বধূর, কেউ তো কানা নয়, সবার তো চোখ আছে। বলে হ্যাঁ আছে, সব চামড়া চোখ আছে, কিন্তু সবার অন্তরে আর একটা চোখ আছে না বাবা, জ্ঞান চক্ষু, ওটা খোলেনি। খুললে রাধারানীকে কটু কথা বলতো না। যাদের জ্ঞান চক্ষু উদিত হয়েছে, যারা জ্ঞান চক্ষু দিয়ে রাধা কৃষ্ণকে দেখতে পেরেছে, তারা কখনো ভক্ত ভগবানকে খারাপ বলতে পারে? যারা বলে তারা সবাই কানা, ওই জন্য কথাটা বলে। জানো বধূ, যখন আমাকে কলঙ্কিনী বলে তখন আমার বড্ড রাগ হয়, খুব আঘাত লাগে। কিন্তু যখন তোমাকে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে তখন আমার আনন্দটা আরো যেন বেড়ে যায়। কেন না, বৃন্দাবনে সবাই যখন আমাকে কলঙ্কিনী বলে,
কলঙ্কিনী বলে,
ওগো তোমার ওই অমিয় মাখা নামে জুড়ে দিয়ে বলে, বলে ওই যাই কৃষ্ণ কলঙ্কিনী রাই,
ওই যাই কৃষ্ণ কলঙ্কিনী
ওরা যত বাল কৃষ্ণ কলঙ্কিনী বলে, ততবার আমি তোমার অমিয় মাখা নামে আমি শুনতে পাই। আর যতবার তোমার নাম শুনি, কৃষ্ণ কলঙ্কিনী বলে, তখনই তো তোমার নামটা বলছি। আর তোমার নাম যতবার শুনি ততবার আমার কি হয় জানো? আমার তাপিত প্রাণ শীতল হয় গো,
আমার তাপিত প্রাণ শীতল হয় গো,
তাপিত প্রাণ শীতল হয় গো,
শীতল হয় গো।
ওরা যখন তোমার নাম শোনায় আমার তাপিত প্রাণ শীতল হয় গো।
তারা যখন তোমার নাম গায় তাপিত প্রাণ শীতল হয় গো।
আমার কি মনে হয় জানো, দোষটা অন্য কাউকে দিয়ে লাভ নেই, দোষটা তো আমার ভাগ্যের। মানে রাধারানীর নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে। আমরা মাঝে মাঝে দুঃখ পাই, তখন বলি না, আহ আর লোককে বলে কি করব, যত দোষ তো আমার কপালে। কি গো মা বলি না, কপালে সুখ যদি না আনি তো চাইলে পাবো কোথায়? আমার কপালে সুখ নেই তো, ওই জন্য চাইলেও পাই না। তো রাধারানী বলছে, বধূ আমার দোষটা হচ্ছে আমার ভাগ্যের। আমাকে এমন ঘরে বিধাতা পাঠিয়েছে, মানে এমন ঘরে আমি থাকি, বাদিনীর ঘর, যে ঘরে কালো মেঘের পানে চাইতে পাই না, নীল শাড়ি পরতে পাই না, যমুনার জল আনতে পাই না, এমন বাদিনীর ঘরে থাকি, এ আমার ভাগ্যের দোষ। একটা কথা বলবো বধূ, যদি ওই বিধাতার কোনোদিন দেখা পায় তাহলে কি করবো জানো? ওগো বিধির বিধান
ওরে সখী রে,
অনল ভেজা আর যদি সে বধূর নাগাল পায়, যদি সে বধূর তার দেখা পায়, যদি সে বধূর দেখা পায়,
আর যদি সে
আচ্ছা মায়েরা বলুন তো, বিধাতার দেখা কেউ পেয়েছে? মানে ভাগ্যের দেখা পেয়েছে? যখন আমরা সূতিকা গৃহে ছিলাম, বাবা সূতিকা গৃহ মানে আতুর ঘর। আমাদের জন্ম হওয়ার পর আমরা তো আতুর ঘরে থাকি। তা যখন আতুর ঘরে ছিলাম তখন বিধাতা এসে আমাদের কপালে লিখে দিয়ে গেছে এর কখন বিবাহ হবে, এর কখন মৃত্যু হবে, এর জীবনে কি কি ঘটবে, তখন লিখে দিয়ে চলে যায়। ওই যে চলে যায়, তারপর আর তার দেখা পাওয়া যায় না। তো রাধারানী কিন্তু কথাতে রাগ করে বলছে, যদি দেখা পায়, ওই যে আমার ভাগ্যে লিখে দিয়ে গেছে এরকম ভাগ্যটা, তার যদি দেখাই পাই বিধাতার, তাহলে কি করবো জানিস? ওরে সখী, আমি সেই বিধানে আগুন দেব,
সেই বিধানে আগুন দেব,
সেই বিধানে আগুন দেব,
সেই বিধানে আগুন দেব।
ওরে যে বিধানে কৃষ্ণ ভজতে দেয় না, সেই বিধানে।